মূক ও বধির এক শিশু আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় এলাকার মানুষ। তার পরিচয় সঠিক খবর না জানতে পারায় অবশেষে এলাকার মানুষ আরামবাগ পুলিশের হাতে তুলে দেন। বাচ্চার শিশুটি যদি আপনাদের হয়, সঠিক প্রমাণপত্র নিয়ে যোগাযোগ করুন আরামবাগ থানায়।
আনু থাকবেন না কোথায় তুমি লেখা বল বলো।
এই বাচ্চা এই বাচ্চাটি হারিয়ে গেছে, আরামবাগ ট্যাক্সি স্ট্যান্ডের কাছে পাওয়া গেছে, অটো ছাড়া হচ্ছে। এই বাচ্চাটাকে আমরা ছ নম্বর পার্টি অফিসের পক্ষ থেকে থানায় জমা দিচ্ছি। যদি কেউ যোগাযোগ করেন, ফেসবুক লাইভ থেকে কেউ যদি খুঁজে পান, তাহলে অতি সত্ত্বর আরামবাগ থানায় এসে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে। আর বলো, আরামবাগ থানা বলেছো তো?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine. নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha.